মালদা ঘুরতে যাওয়া ভীষণ পছন্দের কাজ আমাদের মা মেয়ে দুজনেরই। যাই হোক, তো ভিডিওটা ছিল সন্ধ্যেবেলা একটা ভিডিও। সন্ধ্যেবেলা বলতে 3:30 4টার দিকে খাওয়া দাওয়ার পর একটু বেশ ভালো রৌদ্র করেছিল, তো ঘুরতে বেরিয়ে গেছিলাম। ঘুরতে মানে যাওয়া মানে তো কেনাকাটা হয়ে যায় টুকটাক। যদিও আমি কালকে আমার রান্না মানে আমার কড়াই টড়াই না সেভাবে ননস্টিক এটা ওটা কড়াই নেই, মানে খুব মানে তোমরা ভিডিওতে দেখে হবে দু একটাই কড়াই আছে। তো ভাবলাম যে ননস্টিকের কিছু কড়াই টড়াই নিবো, এইসবই নিতে যাওয়ার ছিল। তো কিন্তু ওখানে গিয়ে তো অন্য কিছুই কেনাকাটা করেছি, তো সেটা তোমরা পরে ভিডিওতে দেখতেই পাবে। এবার দেখো এখানে প্রচুর সিল্কিন, যেখানে খুব পছন্দের জায়গা, ওই মোমো খেত, কিন্তু মোমোর দোকান কালকে বসেনি যে দোকানটাতে মোমো খেত, আইটিআই মোড়ে। তো এবার দেখো তারপর সিল্কিনে চলে এসেছিলো, সেখানে ওই ফ্রেঞ্চ ফ্রাই আর ওখানে পছন্দের ওই আঙ্কেল দাদা যাই বলো, আঙ্কেলই বলে, তো ওকে মানে প্রত্যেক দিন গেলে একটা করে চকলেট দেয়, তাই জন্য ভীষণ পছন্দের মানুষ ওর কাছে। তো এদিকে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে দেওয়া হয়েছিল। আর আমাদের পছন্দের ড্রামস অফ হেভেন রেস্টুরেন্ট মানেই এই দুটো সন্ধ্যেবেলা বলতে আমাদের কাছে মানে ফ্রেঞ্চ ফ্রাই তো যে কোনো টাইমে প্রচুর। ওই চিজ বলও খেত, কিন্তু প্রত্যেকদিন চিজ বলতে ভাবলাম আজকে চল আলু ভাজাই খা। আর ড্রামস অফ হেভেন একটু খেয়েছিল, কিন্তু বেশ স্পাইসি, মানে স্পাইসি ছিল, তো ওকে একটু ঝাল ঝাল লেগে গেছিলো। চলো আমাদের তো ভালো লেগেছিলো শীতের মানে ঠান্ডাতে। তারপর তোকে এখানে কেনাকাটাটা দেখাচ্ছি কী কী কেনাকাটা করেছি। বললামই তো নিতে গেছিলাম কড়াই, স্টেনলেস স্টিল, কী সব কাস্ট আয়রন, ননস্টিক, অনেক কিছু। ভিডিওর জন্য অনেক কিছু প্রয়োজন হয় না, যতই ভালো রান্না করো কিন্তু একটা ভালো কিছুতে রান্না করলে, ভালো কোনো বাটিতে দেখালে সেটা আলাদা সৌন্দর্য লাগে। তো আমার কাছে খুব কমই বাসনপত্র যেগুলো থাকে সেগুলো রিপিট করে করে ওগুলোই দেখায়। তো ভাবলাম এবার কড়াই নেবো, কিন্তু চলো নিতে গিয়ে খুচরো জিনিস এতটা হয়ে গেল, তো ভাবলাম আবার এর পরের মাসেই নেবো। তো এদিকে দেখো কফি বিটারের জন্য একটা মেশিন নিয়েছি, এটা একটা ম্যাশার, যেটা আমার কাছে স্টিলের আছে কিন্তু কাঠেরটা না মানে আমাকে বেশ ভালো লাগছে, কয়েকটা ভিডিওতে দেখছি তো সুন্দর সুন্দর লাগছে। আর প্রত্যেকবার ননস্টিকের কড়াই কেনা হয়ে যায় কিন্তু ছুন্নি কেনা হয় না, যার জন্য আমার কড়াইগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবারের জন্য কড়াই কেনার আগে ছুন্নি টুন্নিগুলো কিনে নিয়েছি। এটা একটা ব্রাশ হোল্ডার যেগুলো, আর তারপরে সব মানে ও আচ্ছা সোপ লিকুইড আছে, হ্যান্ড ওয়াশ ডিসপেন্সার ওগুলোও ছিল, তো এটাও বেশ ভালো অফারে ছিল। মালদা Smart Point টা ওখানেই নামাচ্ছে। এটা একটা ঝুড়ি বেশ পছন্দের ছিল, আমি উঠাইনি, এটা পুচু উঠিয়ে নিয়েছিল, তো আমার বেশ ভালো হয়েছে, বেশ সব রিজনেবল প্রাইসে পেয়ে গেছিলাম, তো পছন্দ হয়ে গেছিলো। এগুলো দেখো সার্ভিং বোলগুলো বেশ ভালো লাগছিলো, রেস্টুরেন্টের মতো ফিল দিচ্ছিলো, তাই জন্য নিয়ে নিয়েছি, কালো কালো সুন্দর সুন্দর। এখানে একটা গ্রেটার টাইপের আমার কাছে আছে এরকম টাইপের, কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগছিলো তো নিয়ে নিয়েছিলাম। বললাম না সব একটু একটু করে বেশ ছাড়ের মধ্যেই ছিল তো নিয়ে নিচ্ছিলাম, জানি না ছাড় কীভাবে দেয়, তো যাই হোক চলতে থাকে। এটাই যে পুচু নিয়ে মারপিট করছে। এদিকে দুটো আরও বাটি নিয়েছিলাম সুন্দর সুন্দর, একই টাইপের ছিল শুধু কালার আলাদা, কিন্তু বুঝতে পারছি না এগুলো মাইক্রোওভেন মানে ওভেন প্রুফ কিনা, বোধ হয় না।
তো যাই হোক চলো, মানে মিক্সিং জন্য না খুব প্রয়োজন হয় এই বাটিগুলো, দেখতে সুন্দর। স্টিলের বাটিতে অতটাও সুন্দর লাগে, মানে সুন্দর লাগে না। তারপরে যে একটা নাইফের সেট পেয়েছিলাম, এটাও বেশ ভালো দামে ছিল, তো নিয়ে নিয়েছিলাম। বাড়ি এসে দেখছি বেশ ভালো পেয়েছি, খুব ভালো ধার আছে আর দেখতেও খুব সুন্দর। তো যাই হোক, এর মধ্যে অনেকটা ছুরি ছিল, তারপর পিলারও ছিল, তো সবই ছিল। তো বেশ ভালো কেনাকাটা হয়েছে। কালকে Smart Point গিয়ে না খুচরো খুচরো অনেক জিনিস কেনা হয়েছে আর বাজেটটাও হয়ে গেছিলো, তাই জন্য থেমে গেছিলাম যে কড়াইটা এর পরের মাসে গিয়ে নিয়ে আসবো বা কিছুদিন পরেও যেতে পারি, কোনো ঠিক নেই। তা যাই হোক, এদিকে ব্রাশ নিয়েছিলাম। এবার আমরা বাজার করেছিলাম যে মাসে, তোমাদের দেখিয়েছিলাম সেই ভিডিও, সেখানে ব্রাশ নেওয়া হয়েছিল, বিলও হয়েছিল, কিন্তু ব্রাশ বাড়িতে এসে আর খুঁজে পাচ্ছি না। সেদিন খুব ভিড় ছিল, যেহেতু মাসের 2 তারিখ ছিল বোধহয়, তো ছুটে গেছিলো। তো এই ছিল একটা ছোট্ট মিনি ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও।